মাশাআল্লাহ ভিউয়ার্স, এইখানে দুই পেয়ার কবুতর আছে, এক পেয়ার কামাগারের বাচ্চা আর এক পেয়ার হলো গিয়া হোয়াইট গোল্ডেনের বাচ্চা। মাশাআল্লাহ, আপনারা কবুতরগুলো দেখেন। এই দুই পেয়ার কবুতর আমার কাছ থেকে নরসিংদীর এক ভাই নিয়েছে। তো ইনশাল্লাহ আজকে ভাইয়ের উদ্দেশ্যে কবুতরগুলো পাঠিয়ে দিব। কবুতরগুলো আপনারা দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স, প্রতিটা কবুতরেরই সুপার রেড আই। তো ভাই আমার কাছ থেকে এই কবুতরগুলো নিছে ফ্লাইংয়ের উদ্দেশ্যে। তো আমি আপনাদের সবসময় আমার যে ভিডিও যারা দেখেন তাদের একটা কথাই বলি যে আমি কবুতর সেল করি, কোনো ফ্লাইং ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কোনো কিছুই দিয়ে সেল করি না, যেহেতু আমি নিজে কবুতর ফ্লাই করাই না। তো আশা করি ভাই যে উদ্দেশ্যে নিছে, ভাইয়ের মনের আশা আল্লাহ পাক পূরণ করুক, কবুতরগুলো যে ভালো ফ্লাই করে ভাইয়ের বাসায় যায়, এই দোয়া আমিও করি এবং আপনারাও সবাই করবেন। আর আমি এতটুকু বলতে পারি যে আমি চোখ নিয়ে যদি কথা হয় তো আশা করি সে চোখের বিষয়ে আমাকে কমপ্লেন করতে পারবে না, কারণ যে মাশাআল্লাহ প্রতিটা কবুতরের বাচ্চারই চোখ মাশাআল্লাহ একদম পুরো ডিপ রেড আই। তো ভাইয়ের কবুতরগুলোর জন্য আপনারা দোয়া করবেন, ভাই যে আশা নিয়ে কবুতরগুলো নিছে এই আশাটা যেন আল্লাহ পাক তার পূরণ করে।